নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের এঁচোড়ের একটা রেসিপি। এই রেসিপিটা অনেকের কাছেই হয়তো পুরনো, কিন্তু একটু নতুন পদ্ধতিতে রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাবো। এঁচোড়টা তো দেখলে প্রথমে কেটে নিয়েছি, এঁচোড়ের খোলা ছাড়িয়ে একটু বড় বড় করে কেটে প্রেশার কুকারের মধ্যে এঁচোড়টা নুন দিয়ে, সর্ষের তেল দিয়ে আর জল দিয়ে তিনটে সিটি দিয়ে নেব। তেল কেন দেবে? প্রেশার কুকারের মধ্যে কিন্তু এঁচোড় সেদ্ধ করলে এঁচোড়ের আঠাগুলো পুরো লেগে যায়। এই ছোট্ট টিপসটা তোমরা করে দেখো। এঁচোড়ের মধ্যে যখন সেদ্ধ করবে এক চামচ মতো যদি সর্ষের তেল দিয়ে দাও, প্রেশার কুকারের গায়ে এঁচোড়ের কোনো আঠাই লাগবে না। জল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল। একঘেয়েমি এই সিজনে এঁচোড়ের তরকারি খেতে খেতে বোর হয়ে গেছো? এই ধরনের এই নতুন রেসিপিটা তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। আমি বানাবো এঁচোড়ের কোপ্তাই, কিন্তু সেটাতে একটা টুইস্ট আছে। নর্মাল এঁচোড়ের কোপ্তা বানালে খেতে তো একটু সাধারণ লাগে, কিন্তু এটাতে একটু নতুনভাবে আজকে বানানোর চেষ্টা করেছি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। দেখো, প্রেশার কুকারের মধ্যে এঁচোড়টা সিটি দিয়ে নিলাম, তিনটে সিটি দিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে টাইম দেব। তারপর প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখাচ্ছি কত সুন্দর এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। দেখো, এঁচোড়টা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ একদম নরম হয়ে গেছে। চলো এবার জল ঝরিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বড় একটা বাটি। এর মধ্যে এঁচোড়গুলোকে দিয়ে দেবো। প্রথমে যদিও স্পুন দিয়ে ভাঙার চেষ্টা করছিলাম, কিন্তু এইসব জিনিসে হাত না লাগালে হয় না। আমাদের মারা বা ঠাকুমারা কিন্তু এইসব কাজ পরিষ্কার হাতেই করতো, তাই হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাতে করে মাখাটাই আমার মনে হয় বেস্ট। এঁচোড়গুলোকে খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়েছে। তারপর এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি কোচানো রসুন, দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দেবো কোচানো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিও, ঝাল ঝালটা হলে খেতে বেশ ভালো লাগে। খুব ভালো করে সব কিছু মাখাবো, এক একটা করে উপকরণ দেবো আর ভালো করে এঁচোড়ের সঙ্গে কিন্তু মাখিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। খুব ভালো করে এবার মেখে নেব। আর বাইন্ডিংয়ের জন্যে দিয়ে দেব দুই চামচ মতো বেসন। বেসনটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে তোমরা যে কোপ্তাগুলো বা বড়াগুলো বানাবে বাইন্ডিংটা একদমই হবে না। এবার খুব সুন্দর করে সব কিছু মাখিয়ে নেব। তার আগে এখানে দিয়ে দেব ছোট ছোট করে কুচিয়ে নেওয়া চিংড়ি মাছ। বেসনটা মোটামুটি আমি বড় চামচে দুই চামচ দিয়েছি। খুব ভালো করে বেসনটা মাখিয়ে নিতে হবে। চলো এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে এই এঁচোড়ের কোপ্তাটা একবার বানিয়ে খেয়ে দেখো, এঁচোড়ের অন্য কোনো রেসিপি বা পদ্ধতি বানাতে তোমরা ভুলেই যাবে, বারবার মনে হবে এটাই বানিয়ে খাই। এত দুর্দান্ত টেস্ট হয়, একবার যদি বানিয়ে খাও না এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এটা সম্পূর্ণ কালারের জন্য। আর ঝাল লঙ্কার গুঁড়োটা যে যেমন ঝাল খাও সেই পরিমাণে কিন্তু দিতে পারো। অবশ্য এই রান্নাটা বা এই বড়াগুলো একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে।
হাত দিয়ে এবার খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। যদি মনে হয় জল প্রয়োজন তাহলে অল্প একটু জল দিতে পারো, তাহলে বাইন্ডিংটা সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখো এখানে মাখানো কিন্তু একদম হয়ে গেছে। কড়াই পরিষ্কার করে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এই কোপ্তাগুলো বা বড়াগুলো কিন্তু সর্ষের তেলই ভাজবো, তোমরা চাইলে সাদা তেলে ভাজতে পারো। সর্ষের তেলে ভাজলে কিন্তু স্বাদটা আরও ভালো হবে। তেলটা ভালো করে গরম করে নেব, তারপর লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। এই যে বড়াগুলো আমি বানাচ্ছি এটা আমি ডাল ভাত দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি। তোমরা চাইলে এই কোপ্তাগুলো বানিয়ে কিন্তু আলু দিয়ে তরকারি বানাতে পারো বা কোপ্তাগুলোকে গ্রেভির মধ্যেও দিতে পারো, তাহলেও খেতে দুর্দান্ত স্বাদ হয়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সব বড়াগুলো কিন্তু একে একে ভেজে নেব। আমি একদম গোল গোল বলের মতো শেপ দিয়েছি, যে যেমন পছন্দ। কেউ যদি চ্যাপটা দিতে চাও বা কাবাবের মতো ভাজতে চাও বা এঁচোড়ের কাটলেট, চিংড়ি এঁচোড়ের কাটলেট যদি বানাতে চাও একটু কাটলেটের মতো শেপ দিতে পারো। ইভিনিং স্ন্যাক্সে এটা সস দিয়ে খেতে দারুণ লাগবে। আর যদি দুপুরে কিছু অন্য কিছু রান্না করতে ভালো না লাগে, ডাল ভাত বানিয়ে নাও, আর তার সঙ্গে হাতের কাছে যদি এঁচোড় থাকে বা কোনো কোনো হয় না সবজি ফ্রিজে রাখলে একটু শুকিয়ে যায়, এঁচোড় দেখবে শুকিয়ে যায় অনেক সময়, প্রেসারে ঝটপট সিটি মেরে নিয়ে এইভাবে একবার বানিয়ে নিতে পারো। আর চিংড়ি মাছ ছাড়াও এটার মধ্যে তোমরা একটু চিকেন সেদ্ধ করে দিতে পারো, টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর যদি এই পদ্ধতিতে নিরামিষভাবে বানাতে চাও সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটা বাদ দিতে হবে, আর তখন দিয়ে দিতে হবে অল্প একটু ডাল বাটা। সেটা মটর ডাল হোক বা ছোলার ডাল হোক বা মুগ ডালই হোক, ডাল যদি বেটে মেশানো হয় সেক্ষেত্রে কোপ্তাগুলো বেশ ভালো খেতে লাগে। কিন্তু যারা ননভেজ পছন্দ করো তারা একবার চিংড়ি মাছ দিয়ে বা চিকেন দিয়ে বানিয়ে দেখতে পারো। চিকেনের থেকেও চিংড়ি মাছ দিয়ে এই বড়াগুলো খেতে যেন আমার মনে হয়েছে বেশি টেস্ট। গোল গোল করে বড়াগুলো ভেজে নিয়েছি। ডাল ভাতের সঙ্গে তো অপূর্ব খেতে লাগবে। একবার তোমরা এই সেম প্রসেসে বানিয়ে দেখো, আশা করি তোমরা ঠকবে না। একদম নতুনভাবে এই বড়াগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। দেখো এরমভাবে লাল লাল কড়া কড়া করে কিন্তু বড়াগুলো ভেজে তুলতে হবে। একবারে বেশি দিয়ে দিলে কিন্তু তেলের যে টেম্পারেচারটা আছে সেটা লো হয়ে যাবে, ভাজা হবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে হালকাভাবে একটা একটা করে পিঠ কিন্তু ভেজে নিতে হবে, না হলে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। সুন্দরভাবে বড়াগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা যদি দেখতে চাও এঁচোড়ের এই কোপ্তা বানিয়ে যদি তরকারি বানাই সেই রেসিপি তোমরা দেখতে যদি চাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি অবশ্যই আপলোড করব। আবার যদি অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে এটা গ্রেভিতে দিলে কেমন টেস্ট হবে বা প্রসেসটা কীরকম, সেটাও যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্টস করো, আমি কিন্তু অবশ্যই দেখাবো। দেখো কথা বলতে বলতে এদিকে সব বড়াগুলো একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, ওদিকে ডাল ভাত রেডি, গরম গরম সার্ভ করে দেবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে যেও, তোমাদের কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান।